স্বাগতম দর্শক বন্ধুরা, আপনি দেখছেন বাংলাদেশ দলের দুর্দান্ত ব্যাটিং শো। ক্রিজে এখন দুই বাহাতি সৌন্দর্য, সৌম্য সরকার আর সাইফ হাসান। এই দুই তরুণ আজ যেন মাঠে এক অনন্য ছন্দ তুলেছেন। বল হাতে ক্লান্ত প্রতিপক্ষ আর গ্যালারিতে উৎসব। বাংলাদেশের জুটি এগিয়ে চলছে, রানের ঝড় তুলে বলার দৌড় শুরু করেছেন। বল পিচে পড়ল, একটু শর্ট, সাইফ ব্যাট ঘোরালেন, টাইমিংয়ে দারুণ। ওভারের প্রথম বলেই বল চলে গেল কভার পয়েন্টের ফাঁক গলে, চার! একদম পাঠ্য বইয়ের শট। ব্যাটিং ক্লাসে শেখানো যায় এমন একটি নিখুঁত ড্রাইভ। দর্শকরা উঠে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। বোলার আবার এলেন, এইবার ফ্লাইটের বল। সৌম্য এক পা এগিয়ে ব্যাট ঘোরালেন, বল আকাশে উঠছে উঠছে উঠছে, বাউন্ডারির ওপারে গিয়ে পড়ল, ছক্কা! কি দারুণ ফলো থ্রু! সৌম্যের চোখে আত্মবিশ্বাস ঝরে পড়ছে, তিনি আজ যেন নিজের দিনে আছেন। এই দুই ব্যাটসম্যানের বোঝাপড়া অসাধারণ, একে অপরের চোখের ইশারাতেই রান নিচ্ছে। সৌম্য বল স্ট্রাইক ঘুরিয়ে দিচ্ছেন, সাইফ সেট হচ্ছেন। এটাই আধুনিক ক্রিকেটের সৌন্দর্য। এই মুহূর্তে বাংলাদেশের স্কোর উননব্বই বাই শূন্য এবং দুই ওপেনার ক্রমেই ভয়ঙ্কর রূপ নিচ্ছে। অহ, এবার একটু short of length ball, Soumya bat ঘোরালেন ব্যাকফুটে, পুল শট, সোজা মিড উইকেট প্লে, চার! মাঠে ঝড়ের গতি। ক্যামেরা সৌম্যের মুখে ফোকাস করছে, একটা হালকা হাসি, আত্মবিশ্বাসে ভরা। কোচের চেহারায়ও তৃপ্তি। সাইফ এবার স্ট্রাইক পেলেন, প্রথম বলেই অফ স্টাম্পের বাইরে ড্রাইভ, চার! পরের বলটা ইনসুইং, তবুও চমৎকার ফ্লিক, আবার চার! দুটো পরপর বাউন্ডারি। সাইফ এখন নিজের তালে। সত্তর রানের পার্টনারশিপ পেরিয়ে গেছে। এবার অফ স্পিনার বল করতে এলেন, একটু বেশি ফ্লাইট দিলেন, সৌম্য এগিয়ে এলেন, ব্যাট সোজা করে মারলেন, বলটা অনেক উঁচুতে, অনেক দূরে, ছয়, ছয়, ছয়! সৌম্য সরকারের ব্যাট থেকে বেরোলো এক রাজকীয় শট। গ্যালারিতে পতাকা উঠছে, ড্রাম বাজছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এই জুটিগুলোই আসলে ভিত্তি তৈরি করে। সৌম্য সত্তর পেরিয়ে গেছেন, সাইফ পঞ্চাশে। এখন স্কোর একশো চুয়ান্ন বাই শূন্য। এই দুজনের বোঝাপড়া অসাধারণ, কখন রান নিতে হবে, কখন রিস্ক নিতে হবে, সব জানে। এই হলো আধুনিক ব্যাটিং। এবং বলটি এবার ফুল লেংথ, সাইফ হাসান ড্রাইভ করলেন একেবারে সোজা, বল গড়িয়ে গেল বাউন্ডারি লাইন পেরিয়ে, চার রান। একশো ছিয়াত্তর রানের অবিচ্ছিন্ন জুটি, দাঁড়িয়ে অভিবাদন জানাচ্ছে পুরো গ্যালারি। সৌম্য সরকার অষ্টাশি not, Saif Hasan চুয়াত্তর নট. এই দুই বীরের ব্যাট থেকে ঝরে পড়ছে বাংলাদেশের নতুন ভোরের প্রতিশ্রুতি। দর্শক বন্ধুরা, এমন পার্টনারশিপ বারবার দেখা যায় না। এটি শুধু রান নয়, এটি এক অধ্যবসায়ের প্রতীক। সৌম্য সাইফ জুটি আজ আমাদের দেখালেন কীভাবে ধৈর্য, স্ট্রোক আর বোঝাপড়া মিলিয়ে ইতিহাস লেখা যায়। বাংলাদেশ, তুমি এগিয়ে চলো।